রাস্তার পরিবেশটা কত সুন্দর। কত ধরনের মরা গাছ, জেতা গাছ, কত গাছ। এরকম সুন্দর দৃশ্য কি থাকে সব জায়গায়? এটা হচ্ছে সুনামগঞ্জের রাস্তা। সুনামগঞ্জের রাস্তা এত সুন্দর রাস্তা, যে কেউ আইলে অবাক লেগে যাবে রাস্তা দিকে। রাস্তা যে সুন্দর ভিউ, ভিডিও করলেই নাকি ফর you. শুধু নদী আর নদী, সুনামগঞ্জের নামই হচ্ছে নদী।